ভাই আমি পিসাব করে দেবো ভাই, পিসাব করে দেবো ভাই।
এই দাঁড়া, এই এক নম্বর, তুই এক নম্বর যা, এক নম্বর যা।
ভাই ধরেন টয়লেট করবো।
এই দাঁড়া, তুই যাবি দুই নম্বরে যাবি, দুই নম্বরে।
ভাই টয়লেট করবো।
এই দাঁড়া, এই দাঁড়া, তুই যাবি তিন নম্বর, তিন নম্বর যাবি।
ও যাই।
এই কই যাস, এদিকে আয়।
কি হয়েছে ভাই? এতে পড়ে গেল, আমি তো বাথরুমে যাবো ভাই।
এনে কিছু নিয়ম কানুন আছে, নিয়ম কানুন শোন, তারপর বাথরুমে যা।
বাথরুমে যাই তো আবার নিয়ম কানুন ভাই, কি নিয়ম কানুন বলেন তো ভাই?
প্রসাব করলে হলো বিশ টাকা, আর যদি বাথরুমে যাস তিরিশ টাকা, আর যদি এর সাথে পা দেস তাহলে কি দুইশো টাকা দিয়ে লাগবে না কিন্তু।
ভাই সে তো বুঝলাম, তাই প্রস্রাব করতে যে যদি পায়খানা করে দেয় তা আপনি টের পাবেন কি করে ভাই?
শোন, অনেক সিসি ক্যামেরা আছে, অনেক কেডা কি করে আমি দেখতে পাই।
আরে ই শালার কি জ্বালা, টয়লেটেও সিসি ক্যামেরা, ওই জায়গায় যদি বাথরুম করতে যে কেউ পাত মেরে দেয়?
আরে আমি সেই ব্যবস্থা করে রাখছি। ওই দেখছো স্পিকার, ওই যে ওই শোন, তিন নম্বর টয়লেটের লোক পাত দিয়েছে, ওর কিন্তু দুইশো টাকা জরিমানা কিন্তু। এই তুই কিন্তু টয়লেটের বাইরে কিন্তু পাত দিয়েছিস কিন্তু, তোর কিন্তু অলরেডি পাঁচশো টাকা জরিমানা হয়ে গেছে। টাকা দে।
শালা মাথা খারাপ করে ফেলাইলো রে।
এই শালা আমার টাকা দিয়ে যা, কই যাস?